বেশ উৎসাহ নিয়েই শুরু হলো পূর্ব ত্রিপুরা আসনে ভোটদান পর্ব। ভোটাররা সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে নিজেদের মতাধিকার প্রয়োগ করলেন। নতুন ভোটাররাও নিজেদের মতদান করলেন এবার লোকসভা নির্বাচনে। ভোট দিয়ে ব্যাপক খুশি তারা।
প্রথমবার ভোট দিতে তো খুবই ভালো লাগছে। আর তাছাড়া এখানে এত মানুষের ভিড়, যা দেখে একটা নতুন অনুভূতি লাগছে।
আমি আজকে যাকে ভোট দিয়েছি, I tried that I choose the right party so that the surroundings I live in develop more.
47 Ambassa বিধানসভা কেন্দ্রের 30 নম্বর কেন্দ্রে সকাল থেকেই ব্রু শরণার্থীদের ভিড়। ক্যাম্পে সকাল থেকেই ভোট গ্রহণ পর্ব শুরু। মহিলা পরিচালিত ভোট কেন্দ্র 47 বিধানসভা কেন্দ্রের 24 নম্বর ভোট কেন্দ্রে ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেল সকাল থেকেই। এই কেন্দ্রে মোট ভোটার 1208 জন। বিধায়ক মাইলাইফ্রু মগ নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন সিন্দুক পাথরস্থিত পথই মগপাড়া এসবি স্কুলে। 39-এর 28 নম্বর বুথ এটা। এতে মোট ভোটার সংখ্যা 1015 জন। কৈলাসহরের বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোটদান করলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় এবং বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত। দুজনেই সাধারণ মানুষের সাথে লাইনে দাঁড়িয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন। কল্যাণপুরে শুরুতেই ভোট বন্ধ, ভোটারদের দীর্ঘ লাইন, ক্ষোভ সবার মধ্যে পরিলক্ষিত হল।
মকপল শুরু হওয়ার সময় মেশিনে ডেটের এরার আসছে, তো এরা অনেক চেষ্টা করছে ঠিক করার জন্য, এটা একটা টাইম কিলিং হয়েছে। তারপর আমি ছিলাম গড়িয়া দফাদার, এখানে একটা মেশিন নষ্ট হয়েছে, এটার জন্য তারা আমাদেরকে মেসেজ মানে পাঠিয়েছে, আমি কন্ট্রোল রুমে পাঠিয়েছে। এখান থেকে তেলিয়ামুড়া থেকে আসতে সময় লাগছে, আবার ফিট করতেও সময় লাগছে, সেই জন্য লেট হয়েছে।
54 নম্বর কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের 21, 26, 38, 39, 40 নম্বর বুথ কেন্দ্রে যথারীতি সকাল থেকে ভোট গ্রহণ শুরু। উৎসবের মেজাজে হলো ভোটদান, তবে কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই।